অনেকক্ষণ আগে থেকেই এই অপারেশনটি পরিচালনা করছি। মোটামুটি দুই তিন ঘন্টার মতো সময় হয়েছে। আমরা একটি অথেন্টিক ইনফরমেশনের বেসিসে আমরা এই লাজৈর এলাকায় একটি জায়গাতে বিয়েবাড়ির পাশে একটি নর্দমার মধ্যে আমরা খুঁজেছি যে অস্ত্র এখানে আছে বলে আমাদের কাছে একটি ইন্টেলিজেন্স তথ্য ছিল। সেই তথ্য মোতাবেক আমরা এখানে সার্চ করেছি। সার্চ করার পরে আপনারা দেখেছেন আমরা একটি হাইওয়ে থানা থেকে হারানো একটি রাইফেল উদ্ধার করেছি এবং একটি লোকাল গান, রাইফেল সদৃশ একটি লোকাল গান উদ্ধার করেছি। এবং র্যাব যথারীতি অস্ত্রের যেগুলো হারানো অস্ত্র রয়েছে সেগুলো উদ্ধারে সংকল্পবদ্ধ এবং আমরা সবাই চেষ্টা করছি যাতে অতি দ্রুততার মধ্যে যত হারানো অস্ত্র রয়েছে সেগুলো আমরা রিকভার করতে পারি। এবং সামনে আপনারা জানেন যে নির্বাচন রয়েছে, সেটি যাতে সুষ্ঠুভাবে হয় সেকল্পে আমরা সংকল্পবদ্ধ রয়েছি।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
যে বাটের মধ্যে বাট নাম্বার লেখা আছে এবং H W C highway Cumilla, H W সিতে highway Cumilla stands for highway Cumilla এটি লেখা রয়েছে। সে সে থেকে আমরা বুঝতে পেরেছি যে এটি হাইওয়ে থানারই হারানো একটি অস্ত্র। অস্ত্রটি মনে হচ্ছে যে যেহেতু থানা লুট হয়েছে, অনেক থানাতে অনেক অস্ত্র থাকে যেগুলো সন্ত্রাসীদের আলামত হিসেবে রাখা হয়, সেই অস্ত্রের যে কোনো একটি অস্ত্র হতে পারে বলে আমার ধারণা।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।